ওমান প্রবাসীদের জন্য বিশাল সুখবর দিল ওমান সরকার। অবৈধ প্রবাসীদের বৈধতা এবং আউটপাস নিয়ে জরিমানা ছাড়া দেশে ফিরে যাওয়ার ক্ষেত্রে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওমান প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য যে সুযোগটা ছিল, তাদের যে অবৈধদের বৈধ হওয়ার যে সুযোগটা ছিল, সেই সুযোগটা শেষ হচ্ছিল 31শে জুলাই। সেই সুযোগটাকে ওমান সরকার বর্ধিত করেছে এবং কোনো ধরনের জরিমানা ছাড়া আউটপাস নিয়ে দেশে ফিরে আসার যে প্রক্রিয়াটা ছিল সেটাও তারা বর্ধিত করেছে। এছাড়াও তারা আরও যে সুবিধাটা বাংলাদেশি সমস্ত প্রবাসীদের জন্য যে সুবিধাটা রয়েছে সেটা হলো পাসপোর্ট রিলেটেড একটা নতুন আপডেট তারা নিয়ে এসেছে। এই সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমান মধ্যপ্রাচ্যের এক স্বপ্নের দেশের নাম বাংলাদেশি প্রবাসীদের জন্য। মোটামুটিভাবে ওমানে বর্তমানে প্রায় 6 লক্ষেরও অধিক বাংলাদেশি অবস্থান করছে এবং গত ফেব্রুয়ারি মার্চের দিকে ওমান সরকার একটা আনুমানিক তথ্য উপস্থাপন করে যে এই 6 লক্ষ প্রবাসী থেকে প্রায় 96,000 প্রবাসী বাংলাদেশি অবৈধ অবস্থায় ওমানে অবস্থান করছে এবং তাদেরকে ওমানের যে সরকারি নীতিমালা বা সরকারি সুযোগ সুবিধার আন্ডারে আসার জন্য সমস্ত ধরনের হেসেল বা সমস্ত ধরনের আইনি জটিলতা থেকে বেঁচে থাকার জন্য ওমান সরকার এক ধরনের স্কিম ঘোষণা করে, যেই স্কিমের আন্ডারে অবৈধদের কোনো ধরনের জরিমানা এবং কোনো ধরনের বাড়তি জরিমানা এবং কোনো ধরনের শাস্তির আওতাধীন না হয়েই শুধুমাত্র রিনিউ করার জন্য বা ভিসা বৈধ করার জন্য, ভিসা রিনিউয়ালের জন্য যে পরিমাণ অর্থের দরকার হয় সে পরিমাণ অর্থ দিয়ে তারা, এটা নিয়ার অ্যাবাউট 500 রিয়ালের মতো, এটা দিয়ে তাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছিল 31শে জুলাই পর্যন্ত। এবং একটা কথা ছিল যে 31শে জুলাইয়ের পরে পরবর্তী 2 মাস ওমানে অবৈধদের খুঁজে বের করার জন্য সরকার কঠোর অভিযান পরিচালনা করবে। কিন্তু সর্বশেষ সময় আমরা কিছুদিন আগেও আপনাদেরকে বলেছিলাম, আপনাদের কাছে আমরা অনুরোধ করেছিলাম যাতে আপনারা যারা ওমানে অবৈধ হিসেবে আছেন তারা বৈধ হয়ে যান, কারণ আপনাদের এই অবৈধতা বা এই নিয়ম মেনে চলার উপরেই আসলে নির্ভর করছে পরবর্তী সময়ে বাংলাদেশিরা ওমানে যেতে পারবে কি পারবে না তার একটা ব্যাপার। তো এখানে আশার আলো হচ্ছে যে গতকাল যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছে ওমান সরকারের তরফ থেকে, সেখানে দেখা যাচ্ছে যে অধিকাংশ সংখ্যক 96,000-এর ভিতরে অধিকাংশ সংখ্যক বাংলাদেশি প্রবাসী যারা ছিল, অবৈধ প্রবাসী যারা ছিল, তারা বৈধতা নিয়ে নিয়েছে।
নিয়ার অ্যাবাউট এখন বর্তমান সময়ে উপস্থাপন করা একটা তথ্য অনুযায়ী প্রায় 22,000-এর মতো বাংলাদেশি প্রবাসী এখনও বৈধতা নিতে পারেনি। এছাড়া অন্যান্য দেশের যারা অবৈধ প্রবাসী আছে তাদের ব্যাপার তো রয়েছে। এখানে আমি যে শুধু বাংলাদেশের কথা বলছি এর জন্য অনেকে এসে এখানে বলতে শুরু করবো যে ভাই ওমান কি বাংলাদেশের, বা ওমান কি আপনার মানে বাংলাদেশিদের জন্যই কি ওমান শুধু নাকি, যে আপনি শুধু বাংলাদেশিদের কথা বলছেন অন্য দেশের না, বাংলাদেশের জন্য এই বিশেষ সুবিধা দেওয়া হয়েছে? না ভাই, এটা বাংলাদেশিদের জন্য বলা হয়নি। আমি যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশি প্রবাসীদের ব্যাপারে কথা বলছি, তাই আমি এখানে শুধুমাত্র বাংলাদেশিদের যে ডাটাটুকু আছে আমরা সেটাই উপস্থাপন করছি, এর বাইরে আমি সাধারণত কথা বলছি না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে এখনও প্রায় 22,000 বাংলাদেশি অবৈধ প্রবাসী হিসেবে ওমানে রয়ে গেছে এবং এর সাথে অন্যান্য দেশের যে প্রবাসীরা রয়েছে তারা তো রয়েছে। এখন সরকার যে ঘোষণা দিয়েছিল যে তারা 31শে জুলাইয়ের পর থেকে কঠোর অভিযানে যাবে, ওমানে যেই ফ্যাক্টরিগুলোতে বা যেই কর্মক্ষেত্রগুলোতে এই প্রবাসীরা কাজ করছিল, যদি সরকার কঠোর অবস্থানে যায় সেক্ষেত্রে তাদের যে কর্মপরিবেশ, সেই কর্মপরিবেশ বা তাদের কাজের একটা চরম ব্যাঘাত ঘটার সম্ভাবনা থেকে ওমানে বড় বড় যারা শিল্পপতি রয়েছে, যারা প্রভাবশালী ব্যবসায়ী রয়েছে, যাদের আন্ডারে আসলে এই ধরনের মানুষ নিয়ে কাজ করে, তারাও ওমান সরকারের কাছে অনুরোধ করতে থাকে। ওমান তো আর বাংলাদেশের মতো না যে আপনি হুমকি দিয়ে দিবেন সরকারকে যে এটা করতে হবে ওটা করতে হবে, প্রশাসনিক হুমকি দিয়ে দিবেন। তারা বারবার চিঠি দিয়ে ওমান সরকারের কাছে অনুরোধ করতে থাকে যে কিছু বাধ্যবাধকতা এবং কিছু সীমাবদ্ধতার কারণে হয়তো বা বর্তমান সময়ে যারা অবৈধ আছে তারা বৈধ হতে পারছে না, তাই তাদের এই সময়সীমাটা আরও বৃদ্ধি করার জন্য। এবং এরই পরিপ্রেক্ষিতে ওমান সরকার আরও 5 মাসের একটি বৃদ্ধিসীমা ঘোষণা করে। এখন এই বৈধতার যে কার্যক্রম, এই বৈধতার কার্যক্রমের যে সময়সীমাটা যেটা 31শে জুলাই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেটা ওমান সরকার 31শে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করে। অর্থাৎ যে প্রবাসীরা অবৈধ আছেন তারা 31শে জুলাই পর্যন্ত বৈধ হওয়ার সুযোগ পাবেন, অথবা না চাইলে, সেখানে থাকতে না চাইলে তারা আউটপাস নিয়ে দেশে চলে আসতে পারবেন। এখন আউটপাস নিয়ে দেশে চলে আসার ব্যাপারে বা আমার যখন মন চাইলো না বা আমার কাজ করতে চাইলো না তখন আমি দেশে চলে আসবো, এর ব্যাপারে অতীতে একটা বাইন্ডিংস ছিল। কি বাইন্ডিংস ছিল? সেটা হলো আপনার পাসপোর্ট। সাধারণত পাসপোর্ট মালিকের কাছে জমা থাকে। আপনি যে প্রতিষ্ঠানে থাকেন সেই প্রতিষ্ঠান প্রধানের কাছে বা সেই প্রতিষ্ঠানে আপনি যেইখানেই কাজ করেন, যে মাঝরাতে কাজ করেন, সেখানেই সাধারণত জমা থাকে। এই কারণে প্রবাসীরা চাইলেও তাদের ইচ্ছা মতো বা তাদের সুবিধা মতো কোনো প্রতিষ্ঠানে যেতে পারতো না। তারপর তার আগের প্রতিষ্ঠানের সাথে চুক্তি শেষ হয়ে গেলে হয়তো বা সে যদি অন্য কোম্পানিতে চাকরিও পেত, দেখা যেত মালিক সেটা অ্যালাউ করতো না, মালিক প্রয়োজনে তাকে দেশে পাঠিয়ে দিত কিন্তু সেখানে যেতে দিত না। এর সবচেয়ে মূলে বা এর মূলের যে সমস্যাটি ছিল সেটা ছিল পাসপোর্টের সমস্যা, পাসপোর্ট মালিকের কাছে জব্দ থাকার কারণে। এখন ওমান সরকার ইদানিং বা খুব সম্প্রতি একটা আইন করে ঘোষণা দিয়েছে যে ওমানে অবস্থানকারী কোনো প্রবাসীর পাসপোর্টই মালিক জমা রাখতে পারবে না। পাসপোর্ট অবশ্যই যার পাসপোর্ট তার কাছে থাকতে হবে এবং এটা বাধ্যতামূলক করা হয়েছে। এখন আপনারা যারা ওমানে অবস্থান করছেন, আপনাদের পাসপোর্ট যদি মালিকের কাছে থাকে তাহলে আপনারা মালিকের কাছ থেকে সেটা সংগ্রহ করে নিন। অবশ্যই মালিকের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, কারণ এক্ষেত্রে এটা আপনার নিজস্ব নিরাপত্তার একটা ব্যাপার। আপনি আউটপাস নিয়ে দেশে আসতে যাচ্ছেন, মালিক আপনাকে অনুমোদন দিচ্ছে না, কারণ আপনার পাসপোর্ট মালিকের কাছে, বা মালিকের হয়তো বা এত সময়ও নেই যে আপনার এই জিনিসগুলো নিয়ে ভাবা। কিন্তু ওমান সরকারের এই পদক্ষেপের কারণে এখন প্রবাসীদের জীবনযাত্রা বা প্রবাসীদের যে কাজের পরিবর্তনের যে সুযোগ সেটা অনেক সহজ হয়ে গেল ওমানের ক্ষেত্রে। এর জন্য আমরা প্রবাসী নিউজ টিমের পক্ষ থেকে ওমান সরকারকে জানাই ধন্যবাদ। এবং এটা যে শুধু মুখের কথা ব্যাপারটা এরকম নয়, এর জন্য ওমান সরকার কঠোর আইন নিয়ে এসেছে। আইনটা কি হচ্ছে, ওমান সরকারের সংশোধিত শ্রম আইনের 147 ধারা মোতাবেক কোনো মালিক বা কোনো প্রতিষ্ঠান যদি কোনো কর্মীর পাসপোর্ট জোরপূর্বক তাদের কাছে জব্দ করে রাখে, তাহলে সেক্ষেত্রে প্রতি ঘন্টার জন্য তার 500 রিয়াল করে জরিমানা হতে পারে সর্বোচ্চ। তাহলে আপনি বুঝতে পারছেন ওমান সরকার এই ব্যাপারে আসলে কতটুকু সিরিয়াস। অতএব আপনার পাসপোর্ট আপনার নিজের কাছে রাখুন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার পাসপোর্ট আপনার কাছ থেকে হারিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি বিশ্বস্ত কারো কাছে জমা রাখতে পারেন। বা আপনি যদি এইসব ব্যাপারে অনজ্ঞ, একদমই অজ্ঞ হন যে কোথায় রাখবেন, বা আপনার এই ধরনের বেখেয়ালি একটা ভাব আছে, বা আপনার থাকার জায়গা থেকে পাসপোর্টের সমস্যা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি সিকিউরিটির জন্য রেখে দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু কেউ চাইলে এখন থেকে তার পাসপোর্ট নিজের কাছে রাখতে পারবে এবং আমার মতে অবশ্যই নিজের কাছে রাখা উচিত, কারণ যেহেতু ওমান সরকার এই আইন করেছে, তারা হয়তোবা পাসপোর্টের শোয়িংয়ের ব্যাপারে একটু কঠোরতা অবলম্বন করবে, হয়তোবা তাদের যে অভিযানগুলো পরিচালনা হবে সামনে, সেই অভিযানের ক্ষেত্রে তারা পাসপোর্টগুলো দেখতে চাইবে। এখন কথা হচ্ছে ওমানের ভিসা নিয়ে। সবারই একটা প্রশ্ন, আমি জানি এই ভিডিওর নিচে শত শত কমেন্ট আসবে, বলবে যে ভাই আপনি ওমানের ভিসা নিয়ে কেন কথা বলেন, ওমানের ভিসা কবে খুলবে সেটা নিয়ে কেন কথা বলেন না। ওমানের ভিসা খোলার ব্যাপার যে আছে সে ব্যাপারে বাংলাদেশ সরকার সহ ওমানের সাথে খুব তৎপর এবং কূটনৈতিক প্রচেষ্টা চলছে, এবং প্রচেষ্টা না, সেটা মোটামুটি একটা এন্ডিংয়ের দিকে আছে। আমরা কিছুদিন পূর্বে ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের মন্তব্য শুনেছিলাম এবং ওমানের যে গ্রাউন্ড রিয়েলিটি আছে সেই রিয়েলিটি অনুযায়ী ওমানে বর্তমানে অভিবাসী সংকট এবং চরম বা বৈদেশিক শ্রমিকের যে সংকট সেটা চরমভাবে আকার দেখা দিয়েছে। কারণ এই যে 6 মাসের যে তাদের একটা ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত 6 মাসের যে একটা বৈধতা দান এবং আউটপাসের কার্যক্রম দিয়েছিল ওমান সরকার, সেই কার্যক্রমের অধীনে অনেক সংখ্যক বিদেশি কর্মী তারা ওমান ছেড়ে চলে গেছে, ওমান নিজ দেশে ফিরে গেছে। এক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং গত 1.5 বছর যাবত ওমান সাধারণত কোনো দেশ থেকে কর্মী নিচ্ছে না। সেই হিসেবেও তাদের কর্মক্ষেত্রে একটা মার্কেটের যে একটা চাহিদা, সেই ধরনের একটা চাহিদা তৈরি হয়েছে। সেই চাহিদা থেকে বড় বড় কোম্পানিগুলোর আবেদনের প্রেক্ষিতে ওমান সরকার বৈদেশিক শ্রমিক নিয়োগে নমনীয়তা দেখাচ্ছে এখন এবং তারা সেই প্রসেসের দিকেই আগাচ্ছে এবং সেই প্রসেসেরই কিন্তু একটা অংশ এই বৈধদের অবৈধতা দান, অবৈধদের বৈধতা দান। এর ফলে ওমান সরকার একটা অ্যাসেসমেন্টে যেতে যাচ্ছে যে আসলে তাদের কি পরিমাণ কর্মীর দরকার রয়েছে। এবং অনেকে বলবেন তাহলে তো ভাই ডিসেম্বর পর্যন্ত পিছিয়ে গেল। ইনশাআল্লাহ ডিসেম্বর পর্যন্ত পিছাবে না, হয়তোবা সময়টা আরও 1-1.5 মাস পিছাবে। এখন যে কোনো দেশের ভিসা কার্যক্রম তো আসলে মুখের কথা বললেই হয়ে যায় না, তার জন্য অনেকগুলো ধাপ থাকে, অনেকগুলো পর্যায় থাকে এবং সেক্ষেত্রে আশা করা যায় ওমান সরকার হয়তোবা যেটা সেপ্টেম্বর অক্টোবরের দিকে যেটা ঘোষণা আসার কথা ছিল সেটা হয়তোবা অক্টোবরের দিকে আসবে, সেপ্টেম্বরের দিকে আসবে না। এবং ওমান সরকার তাদের অ্যাসেসমেন্ট শেষ করার পরে খুব শীঘ্রই এই ব্যাপারে চালু করবে। এবং এর একটা সবুজ সংকেত হচ্ছে ওমানের ভিসা সেন্টার চালু করা। তারা কিন্তু দীর্ঘদিন ভিসা সেন্টারটা অফ রেখেছিল এবং সম্প্রতি আপনারা দেখেছেন কিনা জানি না, সম্প্রতি ওমান তাদের ভিসা সেন্টারটা, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য যে ভিসা সেন্টারটা রয়েছে সেই ভিসা সেন্টারটা আবার পুনরায় চালু করেছে এবং এ থেকে বোঝা যায় যে ওমান সরকার আবার ভিসা চালুর কার্যক্রমের দিকে এগিয়ে যাচ্ছে। তাই যারা ওমান যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ওমান যাওয়ার আশায় আছেন তারা যথাযথ প্রস্তুতি গ্রহণ করে রাখুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই সুখবর পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করুন। ওমানের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।